Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, এর আগে আমরা অলরেডি বহির্জাত প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপ এই চ্যাপ্টারের প্রথম বহির্জাত প্রক্রিয়া এবং তারপরে নদীর বিভিন্ন কাজ এবং তার ফলে সৃষ্ট ভূমিরূপ এই দুটো অংশের শর্ট কোশ্চেন কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি। আজকের ক্লাসে কিন্তু আমরা হিমবাহের কাজ এবং এই কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ এই অংশ থেকে যে শর্ট কোশ্চেনগুলি হয় এই শর্ট কোশ্চেনগুলি আমরা পরপর জেনে যাব। দেখো, আজকের এই ক্লাসে প্রথমে আমরা কিন্তু হিমবাহের কাজের এই অংশ থেকে প্রথমে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন অর্থাৎ মাল্টিপল চয়েস এবং তারপরে আমরা দু এক কথায় উত্তর দাও এবং তারপরে শূন্যস্থান পূরণ এবং একদম শেষে কিন্তু আমরা ঠিক ভুল নির্বাচন করো, এইভাবে কিন্তু প্রশ্নগুলি কমপ্লিট করে যাব। দেখো, তাহলে আমরা প্রথমে শুরু করি মাল্টিপল চয়েস এই অংশ থেকে। দেখো, এক দাগের কোশ্চেন কি রাখা রয়েছে আমাদের, যে বিশ্বের দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ। দেখো, আমাদের অপশান রয়েছে হুবার্ট, ম্যালাসপিনা, ল্যাম্বার্ট এবং রিয়াফো। উত্তর হবে কিন্তু আমাদের ল্যাম্বার্ট, অর্থাৎ অপশান সি। তাহলে পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহটি হলো ল্যাম্বার্ট হিমবাহ। দেখো, দুইয়ের দাগে কি প্রশ্ন রয়েছে আমাদের, যে ভারতের হিমালয় পর্বতের একটি পার্বত্য হিমবাহ হলো। অপশান রয়েছে দেখো রূপাল, সিয়াচেন, ইস্পার, জেমু। উত্তর হবে আমাদের জেমু, অর্থাৎ অপশান ডি। তাহলে ভারতের হিমালয় পর্বতের একটি পার্বত্য হিমবাহ হলো জেমু হিমবাহ। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট পেজে। দেখো, নেক্সট পেজে আমাদের কোশ্চেন রয়েছে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ফাঁককে কি বলা হয়। দেখো, আমাদের অপশান রয়েছে কিন্তু এখানে হর্ন, ক্রেভাস, বার্কসুন্ড, গ্রাবরেখা। আমাদের উত্তর হবে কিন্তু এখানে বার্কসুন্ড, অর্থাৎ অপশান সি। তাহলে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ফাটলকে কি বলা হয়? বার্কসুন্ড। নেক্সট কোশ্চেন দেখো, চার দাগ কি বলছে, যে রসে মোতানের সৃষ্টি হয় কিসের ফলে সৃষ্টি হয়? দেখো, অপশান রয়েছে বায়ু, নদী, হিমবাহ এবং সমুদ্রের ক্ষয়কার্যের ফলে। উত্তর হবে কিন্তু হিমবাহের। এই কোশ্চেনগুলো কিন্তু খুবই সহজ, আশা করি আমি তোমরা প্রত্যেকেই এই প্রশ্নের উত্তর জানো। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেন চলে আসি। এর পরের পেজে দেখো কি রয়েছে আমাদের কোশ্চেন, হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্ট সমুদ্র উপকূলের জলমগ্ন উপত্যকাকে কি বলা হয়? দেখো, অপশান রয়েছে আমাদের হিমদ্রোণী, ঝুলন্ত উপত্যকা, ফিয়র্ড এবং কেম বলা হয়। আমাদের উত্তর হবে কিন্তু ফিয়র্ড বলা হয়, অর্থাৎ জলমগ্ন যে উপকূল তাকে কিন্তু আমরা ফিয়র্ড বলে থাকি। নেক্সট কোশ্চেন দেখো, ছয়ের দাগে কি রয়েছে, যে হিমশিরিতে সৃষ্ট হ্রদকে বলে কি বলা হয়? দেখো, কড়ি, প্যাটার্নস্পার হ্রদ, ফিয়র্ড হ্রদ এবং টার্ন হ্রদ। উত্তর কিন্তু হবে আমাদের প্যাটার্নস্পার হ্রদ, অর্থাৎ অপশান বি। তাহলে এই পেজে হিমশিরিতে সৃষ্ট হ্রদকে কি বলা হয়? প্যাটার্নস্পার হ্রদ। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেন চলে আসি। নেক্সট দেখো, সাতের দাগে কি বলছে, যে কড়ি নামক ভূমিরূপকে ফরাসি ভাষায় বলা হয়। কড়ি নামক ভূমিরূপকে ফরাসি ভাষায় কি বলা হয়? দেখো, অপশান রয়েছে আমাদের, দেখো এরিটি, শার্ক, ফিওর্ড এবং গ্রাবরেখা। উত্তর হবে আমাদের শার্ক, অর্থাৎ অপশান বি। তাহলে কড়ি নামক ভূমিরূপকে ফরাসি ভাষায় কি বলা হয়? শার্ক বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো আট দাগের, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গ্রাবরেখায় সৃষ্ট ত্রিকোণাকার ভূমিকে বলে। ত্রিকোণাকার ভূমিকে কি বলা হয়? অপশান রয়েছে দেখো আমাদের পলল ব্যজনী, কেম, কেটল, ড্রামলিন। উত্তর কিন্তু আমাদের হবে কেম, অর্থাৎ অপশান বি। তাহলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গ্রাবরেখার সৃষ্ট ত্রিকোণাকার ভূমিকে কি বলছে? কেম। আচ্ছা, আমরা নেক্সট পেজে চলে আসি। দেখো পরের কোশ্চেন, ঝুলন্ত উপত্যকা গড়ে ওঠে, কোথায় গড়ে ওঠে? দেখো অপশান রয়েছে আমাদের জলপ্রপাত, পলল শঙ্কু, মন্থকূপ, পটহোল। আমাদের উত্তর হবে কিন্তু অপশান এ, অর্থাৎ জলপ্রপাত। তাহলে উত্তর হবে অপশান এ, জলপ্রপাত। দেখো নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে পৃথিবীর দ্রুততম হিমবাহ কি বলছে? ল্যাম্বার্ট, বল্টারো, হিসপার, গ্রিনল্যান্ডের জেকব ভ্যান। উত্তর হবে কিন্তু আমাদের গ্রিনল্যান্ডের জেকব ভ্যান, অর্থাৎ অপশান ডি। তাহলে পৃথিবীর দ্রুততম হিমবাহ হলো গ্রিনল্যান্ডের জেকব ভ্যান। আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে আসি আমরা। এরপরে রয়েছে এগারো দাগ, বলছে পৃথিবীর গায়ে যে রেখার নিচে বরফ গলে যায় তা হলো। দেখো অপশান রয়েছে আমাদের কি? হিমরেখা, হিমবাহ, গ্রাবরেখা, হিমশৈল। উত্তর হবে আমাদের হিমরেখা, অর্থাৎ অপশান এ। তাহলে পৃথিবীর গায়ে যে রেখার নিচে বরফ গলে যায় তাকে বলা হয় কিন্তু হিমরেখা। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো বারো দাগ, বলছে ফিওর্ড, ফিওর্ড কোন উপকূলে দেখা যায়? আমাদের অপশান রয়েছে তামিলনাড়ু, ইটালি, নরওয়ে, পেরু উপকূলে দেখা যায়। আমাদের উত্তর হবে কিন্তু নরওয়ে উপকূলে দেখা যায়, অর্থাৎ অপশান সি। তাহলে ফিওর্ড কোথায় দেখতে পাওয়া যায়? নরওয়ে উপকূলে দেখতে পাওয়া যায়, অর্থাৎ অপশান সি। আচ্ছা, আমরা নেক্সট প্রশ্নে চলে আসি। দেখো তেরো দাগ, বলছে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপটি হলো। দেখো এক্ষেত্রে আমাদের অপশান রয়েছে গ্রাবরেখা, এরিটি, রসেমোতানে এবং বহিবিধৌত সমভূমি। আমাদের উত্তর হবে কিন্তু বহিবিধৌত সমভূমি, অর্থাৎ অপশান ডি। তাহলে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপকে বলা হয় বহিবিধৌত সমভূমি। আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে আসি আমরা চোদ্দ দাগ, বলছে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহটি কোথায়? দেখো এক্ষেত্রে আমাদের অপশান রয়েছে কিন্তু এখানে আলাস্কা পর্বত, গ্রেট ডিভাইডিং পর্বত, ইলিয়াস পর্বত এবং ভারখয়নাক্স পর্বতের পাদদেশে দেখা যায়। আমাদের উত্তর হবে কিন্তু আলাস্কা পর্বত, অর্থাৎ অপশান এ। তাহলে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহটি কোথায় দেখা যায়? আলাস্কা পর্বতে দেখা যায়। আচ্ছা, আমরা পরের প্রশ্নে চলে আসি। দেখো পনেরো দাগ রয়েছে হিমবাহ সঞ্চিত বড় বড় শিলাখণ্ড। হিমবাহ সঞ্চিত বড় বড় শিলাখণ্ডকে কি বলা হয়? দেখো অপশান রয়েছে স্কার, টিল, ইরাটিক, কেটল নামে পরিচিত। উত্তর হবে কিন্তু আমাদের ইরাটিক, অর্থাৎ অপশান সি। তাহলে হিমবাহ সঞ্চিত বড় বড় শিলাখণ্ডকে কি বলা হয়? ইরাটিক। নেক্সট কোশ্চেন দেখো ষোলো দাগ, হিমবাহের ক্ষয়ের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো। দেখো হিমবাহের ক্ষয়ের ফলে একটি গঠিত ভূমিরূপ কি? আমাদের অপশান রয়েছে কেটল, রসেমোতানে, স্কার, ড্রামলিন। উত্তর হবে আমাদের রসেমোতানে, তাহলে অপশান বি।
তাহলে হিমবাহের ক্ষয়ের ফলে গঠিত ভূমিরূপ হলো আমাদের রসেমোতানে। আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে আসি আমরা পরের পেজে। দেখো সতেরো দাগ কি বলছে, হিমবাহ দ্বারা পর্বতের পাদদেশে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। কি কি ভূমিরূপ রয়েছে দেখো, আমাদের অপশান রয়েছে ফিওর্ড, রসেমোতানে, এস্কার, গ্রাবরেখা। উত্তর হবে কিন্তু আমাদের গ্রাবরেখা, অর্থাৎ অপশান ডি। তাহলে হিমবাহ দ্বারা পর্বতের পাদদেশে সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপকে বলা হয় গ্রাবরেখা। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো আঠেরো দাগ কি রয়েছে এখানে, পৃথিবীর সর্ববৃহৎ পার্বত্য হিমবাহটি হলো, পৃথিবীর সর্ববৃহৎ পার্বত্য হিমবাহটি হলো, দেখো অপশান রয়েছে আমাদের হুবার্ট, সিয়াচেন, মেশার্প এবং কোয়ারেয়াক। উত্তর হবে কিন্তু আমাদের হুবার্ট, অর্থাৎ অপশান এ। তাহলে পৃথিবীর সর্ববৃহৎ পার্বত্য হিমবাহটি হলো হুবার্ট। আচ্ছা, আমরা পরের কোশ্চেনে চলে আসি। এক্ষেত্রে দেখো পরের কোশ্চেন উনিশ দাগে কি বলছে, পর্বতের পাদদেশের হিমবাহকে বলে, পর্বতের পাদদেশের হিমবাহকে কি বলা হয়? দেখো অপশান রয়েছে উপত্যকা হিমবাহ, বরফের চাদর, পিডমন্ট হিমবাহ, নুনাটক্স। উত্তর কিন্তু হবে আমাদের পিডমন্ট হিমবাহ, অর্থাৎ অপশান সি। তাহলে পর্বতের পাদদেশে হিমবাহকে বলা হয় পিডমন্ট হিমবাহ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো কুড়ি দাগ কি রয়েছে, যে ভিসহর্ন পিরামিড চূড়া অবস্থিত কোথায় অবস্থিত? দেখো ফ্রান্সে, সুইজারল্যান্ডে, ভারতে, নেপালে। উত্তর হবে কিন্তু সুইজারল্যান্ড, অর্থাৎ অপশান বি। তাহলে ভিসহর্ন পিরামিড চূড়া কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে অবস্থিত। আচ্ছা, পরের কোশ্চেনে চলে আসি আমরা। নেক্সট কোশ্চেন দেখো, কাশ্মীর হিমালয়ের বলটারও একটি কি? দেখো অপশান রয়েছে আমাদের গিরিপথ, হিমবাহ, হ্রদ, উপত্যকা। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু হিমবাহ, তাহলে অপশান বি। তাহলে কাশ্মীর হিমালয়ের বলটারও একটি হিমবাহ। আচ্ছা, পরের প্রশ্নে চলে আসি আমরা বাইশ দাগ। বলছে শীতকালে হিমরেখার উচ্চতা কি হয়? দেখো অপশান রয়েছে কমে, বেড়ে যায়, একই থাকে, এর কোনোটিই নয়। আমাদের উত্তর হবে কিন্তু কমে যায়, তাহলে অপশান এ, অর্থাৎ শীতকালে হিমরেখার উচ্চতা কিন্তু কমে যায়। আচ্ছা, আমরা পরের প্রশ্নে চলে আসি। দেখো তেইশ দাগে রয়েছে আমাদের বহির্বিধৌত সমভূমির মাঝে মাঝে সৃষ্ট গর্তগুলিকে বলা হয়, কি বলা হয়? দেখো অপশান রয়েছে কেম, ড্রামলিন, মন্থকূপ, কেটল। উত্তর কিন্তু কেটল হবে, অর্থাৎ বহির্বিধৌত সমভূমির মাঝে মাঝে সৃষ্ট গর্তগুলিকে কেটল বলা হয়। আচ্ছা, পরের কোশ্চেন দেখো চব্বিশ দাগ, হিমবাহের ক্ষয় পদ্ধতিতে যেটি দেখা যায় না সেটি হলো কি আছে আমাদের অপশান দেখো উৎপাটন, দ্রবণ, অবঘর্ষ, ঘর্ষণ। দেখো এখানে কিন্তু উৎপাদন লেখা রয়েছে, উৎপাদন হবে না, এটি মিস্টেক হয়েছে, এখানে আমাদের হবে উৎপাটন, উৎপাটন, দ্রবণ, অবঘর্ষ, ঘর্ষণ। উত্তর হবে কিন্তু আমাদের দ্রবণ, অর্থাৎ অপশান বি। তাহলে হিমবাহের ক্ষয় পদ্ধতিতে যেটি দেখা যায় না সেটি হলো দ্রবণ। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের পেজে। নেক্সট কোশ্চেন দেখো রয়েছে আমাদের হিমবাহ দ্বারা আবৃত পৃথিবী পৃষ্ঠের অংশ হলো, দেখো আমাদের অপশান রয়েছে দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট। দেখো এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু টেন পার্সেন্ট, অর্থাৎ অপশান এ। তাহলে হিমবাহ দ্বারা আবৃত পৃথিবীর পৃষ্ঠের অংশ হলো Ten percent. আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে আসি আমরা। দেখো ছাব্বিশ দাগ, ছাব্বিশ দাগ কি রয়েছে? তুষার ও হিমবাহ দ্বারা ক্ষয়িত ও বাহিত উপাদানকে বলে কি বলে? দেখো অপশান রয়েছে পলি, লবণহ্রদ, মোরেন, পাইরোক্লাস্ট। আমাদের উত্তর হবে কিন্তু মোরেন, অর্থাৎ অপশান সি। তাহলে তুষার ও হিমবাহ দ্বারা ক্ষয়িত ও বাহিত উপাদানকে বলা হয় মোরেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে আসি আমরা। দেখো সাতাশ দাগ, ফিয়র্ড উপকূল গড়ে ওঠে হিমবাহের। দেখো হিমবাহের কোন কার্যের ফলে? আমাদের অপশান রয়েছে কিন্তু ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজ, ক্ষয় এবং সঞ্চয় কাজ একসঙ্গে। দেখো উত্তর হবে কিন্তু আমাদের ক্ষয় কার্যের ফলে। তাহলে ফিয়র্ড উপকূল গড়ে ওঠে হিমবাহের ক্ষয়কার্যের ফলে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো আঠাশ দাগ, এই যুগেই পৃথিবীর অধিকাংশ অঞ্চলের হিমবাহ ঢাকা ছিল। এই যুগে বলতে কোন যুগের কথা বলা হয়েছে? দেখো অপশান রয়েছে আমাদের জুরাসিক, প্লিস্টোসিস, টার্সিয়ারি এবং ক্রিটেসিয়াস। উত্তর হবে কিন্তু আমাদের প্লিস্টোসিস, অর্থাৎ অপশান বি। তাহলে এই যুগে পৃথিবীর অধিকাংশ অঞ্চল হিমবাহে ঢাকা ছিল। এই যুগ মানে কোন যুগ? প্লিস্টোসিস যুগ। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের কোশ্চেনে। দেখো ভার্ব ভূমিরূপটি লক্ষ্য করা যায় কোথায় লক্ষ্য করা যায়? অপশান রয়েছে দেখো মরু অঞ্চল, উপকূলীয় অঞ্চল, মৌসুমী জলবায়ুতে, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে। তাহলে উত্তর হবে আমাদের কিন্তু এখানে হিমবাহ অধ্যুষিত অঞ্চলে, অর্থাৎ অপশান ডি। তাহলে ভার্ব ভূমিরূপটি লক্ষ্য করা যায় কোথায়? হিমবাহ অধ্যুষিত অঞ্চলে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, হিমালয়ের রূপকুণ্ড একটি, হিমালয়ের রূপকুণ্ড একটি কি? অপশান রয়েছে পিরামিড চূড়া, অ্যারেট, হিমদ্রোণী, ড্রামলিন। উত্তর কিন্তু হবে আমাদের হিমদ্রোণী, অর্থাৎ অপশান সি। তাহলে হিমালয়ের রূপকুণ্ড একটি কি হবে? হিমদ্রোণীর উদাহরণ। আচ্ছা, এই অংশ থেকে আমরা মাল্টিপল চয়েস এই কোশ্চেনগুলি কিন্তু কমপ্লিট করলাম। এবার এই অংশ থেকেই যে এক কথায় উত্তর, অর্থাৎ দুই এক কথায় উত্তর দাও বলে যে অংশগুলি রয়েছে, এই অংশের কোশ্চেনগুলি আমরা একবার দেখে নিই কি কি রয়েছে। দেখো প্রথম কোশ্চেন রয়েছে হিমবাহ সৃষ্ট হ্রদকে কি বলা হয়? হিমবাহ সৃষ্ট হ্রদকে কিন্তু বলা হয় কড়ি হ্রদ বা টার্ন। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু কড়ি হ্রদ বা টার্ন। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, আমরা পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্ন কি বলছে দেখো, নেক্সট কোশ্চেন রয়েছে হিমবাহের মস্তক বরাবর উলম্ব ফাটলকে কি বলা হয়? হিমবাহের মস্তক বরাবর উলম্ব ফাটলকে কিন্তু বার্গসুন্ড বলা হয়। হিমবাহের মস্তক বরাবর উলম্ব ফাটলকে কিন্তু বার্গসুন্ড বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে আসি এবার আমরা। আচ্ছা, তিনের দাগের কোশ্চেন দেখো, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কিন্তু সিয়াচেন। ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কিন্তু সিয়াচেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমরা চলে আসি। এরপরে রয়েছে চারের দাগের কোশ্চেন, কোন অক্ষাংশীয় অঞ্চলে হিমরেখা অধিক উচ্চতায় অবস্থান করে? এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর হবে নিরক্ষীয় অঞ্চলে। এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর হবে নিরক্ষীয় অঞ্চলে। তাহলে কোন অক্ষাংশে লক্ষ্য করা যায়? নিরক্ষীয় অঞ্চলে অধিক উচ্চতায় লক্ষ্য করা যায়। আচ্ছা, এরপরে রয়েছে নেক্সট কোশ্চেন। দেখো কি বলছে পাঁচ দাগ, হিমবাহ উপত্যকার আকৃতি কিরূপ?
হিমবাহের উপত্যকার আকৃতি কিরূপ? এটি কিন্তু ইউ আকৃতির উপত্যকা হবে। তাহলে হিমবাহের উপত্যকার আকৃতি কেমন? ইউ আকৃতির। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের দ্বিতীয় বৃহত্তম হিমবাহের নাম কি? ভারতের দ্বিতীয় বৃহত্তম হিমবাহের নাম কি? এটি কিন্তু উত্তর হবে হিসপার। ভারতের দ্বিতীয় হিমবাহের নাম হলো হিসপার। আচ্ছা, এবার আমরা নেক্সট কোশ্চেন চলে আসি, পৃথিবীর গভীরতম সার্কের নাম কি? উত্তর হবে কিন্তু আমাদের আন্টার্কটিকার ওয়ালকট শার্ক। তাহলে আমরা প্রথম এই কোশ্চেনগুলি কমপ্লিট করলাম। নেক্সট পেজে দেখি আমরা কি রয়েছে। দেখো আট দাগের কোশ্চেন রয়েছে, ভারতের একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ দাও। ভারতের একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ কিন্তু ঋষিগঙ্গা হবে। তাহলে ভারতের একটি ঝুলন্ত উপত্যকার উদাহরণ ঋষিগঙ্গা। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো নয়ের দাগ, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম লেখো। পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হলো মালাসপিনা। তাহলে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হলো মালাসপিনা। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের প্রশ্নে। দেখো দশ দাগের কোশ্চেন রয়েছে, শার্ক বা কড়িকে নরওয়েতে কি বলা হয়? শার্ক বা কড়িকে নরওয়েতে কিন্তু বটন বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, হিমবাহ দ্বারা গঠিত কোন ভূমিরূপটি ডিমভর্তি ঝুড়ির ন্যায় দেখতে হয়? এটি কিন্তু হবে ড্রামলিন। উত্তর হবে আমাদের ড্রামলিন। তাহলে হিমবাহ দ্বারা গঠিত ভূমিরূপটি ডিমভর্তি ঝুড়ির মতো দেখতে হয়, এটি হবে উত্তর আমাদের ড্রামলিন। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের কোশ্চেন। দেখো, সমুদ্রের তলদেশে সঞ্চিত গ্রাবরেখাকে কি বলা হয়? সমুদ্রের তলদেশে সঞ্চিত গ্রাবরেখাকে কিন্তু স্তরায়িত সামুদ্রিক গ্রাবরেখা বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো তেরো দাগ, হিমবাহের তলায় সৃষ্ট গ্রাবরেখাকে কি বলা হয়? হিমবাহের তলায় সৃষ্ট গ্রাবরেখাকে কিন্তু ভূমি গ্রাবরেখা বলা হয়। হিমবাহের তলায় সৃষ্ট গ্রাবরেখাকে কিন্তু বলা হয় ভূমি গ্রাবরেখা। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের কোশ্চেনে। দেখো নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের, কোন প্রকার হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি ঘটে? দেখো উত্তর হবে কিন্তু আমাদের মহাদেশীয় হিমবাহ। উত্তর হবে আমাদের মহাদেশীয় হিমবাহ। তাহলে মহাদেশীয় হিমবাহ থেকে কিন্তু হিমশৈলের উৎপত্তি ঘটে। আচ্ছা, আমরা চলে আসি পরের পেজে। দেখো নেক্সট পেজ রয়েছে আমাদের চারটি হিমবাহের নাম করো। উত্তর হবে, দেখো এক্ষেত্রে আমরা বিভিন্ন হিমবাহের নাম উল্লেখ করতে পারি। আমি বেশ কয়েকটি হিমবাহের নাম বলছি, এছাড়াও অন্য হিমবাহের নাম লেখা যেতে পারে, যেমন জেমু, বল্টারো, হিসপার, সিয়াচেন। এই নামগুলি কিন্তু আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি বা উত্তর হিসেবে লিখতে পারি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো ষোলো দাগ, ভারতের একটি পিরামিড শৃঙ্গের উদাহরণ দাও। উত্তর হবে নীলকণ্ঠ শৃঙ্গ। ভারতের একটি পিরামিড শৃঙ্গের উদাহরণ কিন্তু নীলকণ্ঠ শৃঙ্গ হবে। আচ্ছা, সতেরো দাগ, পৃথিবীর গভীরতম ফিয়র্ডটির নাম লেখো। পৃথিবীর গভীরতম ফিয়র্ড কিন্তু সজনে ফিয়র্ড। তাহলে পৃথিবীর গভীরতম ফিয়র্ডের নাম হবে সজনে ফিয়র্ড। আচ্ছা, আঠারো দাগের কোশ্চেন দেখো কি রয়েছে, হিমশিরির মধ্যের হিমবাহ গলা জল জমে যে হ্রদের সৃষ্টি হয় তাকে কি বলা হয়? হিমশিরির মধ্যের হিমবাহ গলা জল জমে যে হ্রদের সৃষ্টি হয় তাকে কিন্তু প্যাটার্ন স্টার হ্রদ বলা হয়। তাহলে এই কোশ্চেনের উত্তর হবে কিন্তু প্যাটার্ন স্টার হ্রদ। আচ্ছা, নেক্সট কোশ্চেন উনিশ দাগ দেখো, বহিবিধৌত সমভূমিতে সৃষ্ট ছোট ছোট টিলাগুলিকে কি বলা হয়? বহিবিধৌত সমভূমিতে সৃষ্ট ছোট ছোট টিলাগুলিকে হ্যামকস বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, দেখো পরের কোশ্চেন রয়েছে কুড়ি দাগ, পৃথিবীর স্বাদু জলের কত শতাংশ হিমবাহ রূপে সঞ্চিত আছে? উত্তর হবে আমাদের সত্তর পার্সেন্ট। তাহলে পৃথিবীর মোট স্বাদু জলের সত্তর পার্সেন্ট হিমবাহ রূপে সঞ্চিত আছে। দেখো নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের গ্রিনল্যান্ডের দীর্ঘতম হিমবাহের নাম কি? দেখো আমাদের উত্তর হবে কিন্তু পিটারম্যান হিমবাহ। আচ্ছা নেক্সট কোশ্চেন বাইশ দাগ, ভারতের কোথায় রসে মোতানের ভূমিরূপ দেখা যায়? উত্তর হবে আমাদের কাশ্মীরের লিডার নদীর উপত্যকায়। কাশ্মীরের লিডার নদীর উপত্যকায় কিন্তু আমাদের ভারতের রসে মোতানে দেখতে পাওয়া যায়। আচ্ছা এরপরে আমরা চলে আসি নেক্সট কোশ্চেন প্যাটার্নে। দেখো এরপরে আমাদের রয়েছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ এই অংশ থেকে আমাদের যে কোশ্চেনগুলি রয়েছে তার মধ্যে দেখো প্রথমে রয়েছে আমাদের সিয়াচেন হিমবাহটি ড্যাশ পর্বতে অবস্থিত। সিয়াচেন হিমবাহটি আমাদের কারাকোরাম পর্বতে অবস্থিত। উত্তর হবে আমাদের কারাকোরাম পর্বতে অবস্থিত। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো দুই দাগ, হাতল ছাড়া ডেক চেয়ারের মতো ভূমিরূপকে কি বলা হয়? হাতল ছাড়া ডেক চেয়ারের মতো ভূমিরূপকে কিন্তু শার্ক বলা হয়। হাতল ছাড়া ডেক চেয়ারের মতো ভূমিরূপকে শার্ক বলা হয়। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো তিন দাগ, হিমবাহ ও জলধারাবাহিত নুড়ি, বালি, কাকর ইত্যাদি সঞ্চিত হয়ে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শিরদাঁড়ার মতো যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে ড্যাশ বলা হয়। উত্তর হবে কিন্তু আমাদের স্কার বলা হয়। এক্ষেত্রে আমাদের উত্তর হবে স্কার। দেখো আমাদের নেক্সট কোশ্চেন রয়েছে চার দাগ, ঝুলন্ত উপত্যকার মধ্যে দিয়ে নদী প্রবাহিত হলে ড্যাশ সৃষ্টি হয়। উত্তর হবে আমাদের জলপ্রপাত সৃষ্টি হয়। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হবে জলপ্রপাত সৃষ্টি হয়। আচ্ছা পাঁচের দাগ কোশ্চেন দেখো, হিমবাহের ক্ষয়কার্য বেশি করে ড্যাশ প্রক্রিয়ায়। হিমবাহ ক্ষয়কার্য বেশি করে কি প্রক্রিয়ায়? এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু উৎপাটন প্রক্রিয়ায়। তাহলে হিমবাহ ক্ষয়কার্য বেশি করে কি প্রক্রিয়ায়? উৎপাটন প্রক্রিয়ায়। আচ্ছা এরপরে আমরা নেক্সট কোশ্চেন দেখে নিই। ছয়ের দাগ, পাদদেশীয় হিমবাহের অগ্রভাগটিকে ড্যাশ বলে। পাদদেশীয় হিমবাহের অগ্রভাগটিকে কিন্তু লোব বলে। পাদদেশীয় হিমবাহের অগ্রভাগকে কিন্তু লোব বলা হয়। আচ্ছা নেক্সট কোশ্চেন আমরা পরের পেজে চলে আসি। ফিনল্যান্ডের পুনকাহরও একটি বিখ্যাত ড্যাশ। এটি উত্তর হবে কিন্তু এস্কার। এটি উত্তর হবে কিন্তু এস্কার। তাহলে ফিনল্যান্ডের পুনকাহারও একটি বিখ্যাত এস্কার। আচ্ছা এবার আমরা দেখে নিই নেক্সট কোশ্চেন। আচ্ছা আট দাগের কোশ্চেন দেখো, রসেমোতানের অমসৃণ ঢালটি ড্যাশ পদ্ধতিতে সৃষ্টি হয়। অমসৃণ ঢালটি কি পদ্ধতিতে সৃষ্টি হয়? এটি কিন্তু উৎপাটন প্রক্রিয়া হবে, উৎপাটন প্রক্রিয়ায় সৃষ্টি হয়। তাহলে রসেমোতানের অমসৃণ ঢালটি উৎপাটন প্রক্রিয়ায় সৃষ্টি হয়। আচ্ছা এরপরে রয়েছে আমাদের নেক্সট কোশ্চেন দেখো, দেখো নয়ের দাগ কোশ্চেন রয়েছে, স্কার হিমবাহের ড্যাশ কাজের ফলে সৃষ্টি হয়। উত্তর হবে আমাদের সঞ্চয় কাজের ফলে সৃষ্টি হয়। তাহলে স্কার হিমবাহের কি কাজের ফলে সৃষ্টি হয়? সঞ্চয় কাজের ফলে সৃষ্টি হয়। আচ্ছা দশ দাগের কোশ্চেন দেখো, ঝুলন্ত উপত্যকায় নদী বাহিত হলে ড্যাশ সৃষ্টি হয়। কি সৃষ্টি হবে? জলপ্রপাত সৃষ্টি হবে। তাহলে নদী বাহিত হলে কি সৃষ্টি হবে? জলপ্রপাত সৃষ্টি হবে।
আচ্ছা, এগারো দাগের কোশ্চেন, হিমবাহ ড্যাশ কার্যের ফলে আগামুখের সৃষ্টি হয়। দেখো উত্তর কি হবে? উত্তর হবে আমাদের সঞ্চয় কার্যের ফলে। তাহলে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে কিন্তু আগামুখের সৃষ্টি হয়। আচ্ছা, আমরা চলে আসি পরের কোশ্চেনে। দেখো পরের কোশ্চেন কি রয়েছে। দেখো বারো দাগের কোশ্চেন, রসেমতানে ভূমিরূপের প্রতিপাত ঢালে হিমবাহ ড্যাশ প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে। কি প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে? উত্তর হবে কিন্তু আমাদের অবঘর্ষ প্রক্রিয়া। তাহলে উত্তর হবে আমাদের অবঘর্ষ প্রক্রিয়ায়। অবঘর্ষ প্রক্রিয়া কিন্তু ক্ষয়কার্য করে। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমরা দেখে নিই। তেরো দাগ কি বলছে, হিমবাহের প্রান্তভাগে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে ড্যাশ গ্রাব রেখা গড়ে ওঠে। উত্তর কি হবে? উত্তর হবে আমাদের প্রান্ত গ্রাব রেখা গড়ে ওঠে। তাহলে হিমবাহের প্রান্তভাগে ক্ষয়জাত পদার্থ সঞ্চিত হয়ে প্রান্ত গ্রাব রেখা গড়ে ওঠে। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট কোশ্চেন। চোদ্দ দাগ বলছে হিমবাহের অগ্রভাগে ইতস্তত বিক্ষিপ্ত গ্রাব রেখাকে বলা হয় ড্যাশ। উত্তর কি হবে? উত্তর হবে আমাদের অবিন্যস্ত গ্রাবরেখা। তাহলে হিমবাহের অগ্রভাগে ইতস্তত বিক্ষিপ্ত গ্রাবরেখা হলো অবিন্যস্ত গ্রাবরেখা। আচ্ছা, আমরা পরের পৃষ্ঠায় চলে আসি। নেক্সট কোশ্চেন রয়েছে আমাদের, দেখো কড়ি হ্রদের অপর নাম কি? কড়ি হ্রদের অপর নাম হলো টার্ন হ্রদ। তাহলে উত্তর হবে আমাদের টার্ন হ্রদ। আচ্ছা, নেক্সট কোশ্চেন চলে আসি আমরা। দেখো ষোলো দাগ বলছে নদী দ্বারা ব্যবচ্ছিন্ন বহিবিধৌত সমভূমিকে ড্যাশ বলে। কি হবে উত্তর আমাদের? উত্তর কিন্তু হবে আমাদের ভ্যালি ট্রেন বলা হয়। উত্তর হবে আমাদের ভ্যালি ট্রেন বলা হয়। আচ্ছা, এরপরে আমরা চলে আসি নেক্সট কোশ্চেন। সতেরো দাগ দেখো, ইউরোপের দীর্ঘতম হিমবাহ ড্যাশ। উত্তর হবে আমাদের অ্যালিস। তাহলে ইউরোপের দীর্ঘতম হিমবাহ অ্যালিস বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো আমাদের কি রয়েছে। দেখো আঠেরো দাগ কি বলছে, ফিওর্ড আয়তনে ক্ষুদ্র হলে ড্যাশ বলে। উত্তর হবে আমাদের ফিয়ার্ড বলা হয়। উনিশ দাগের কোশ্চেন দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট দুদিক মসৃণ ঢিপিকে ড্যাশ বলা হয়। কি বলা হয়? কুজ বলা হয়। দুদিক মসৃণ ভূমিভাগকে বা ভূমিরূপকে কি বলা হয়? কুজ বলা হয়। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু কুজ। আচ্ছা, এরপরে আমরা চলে আসি নেক্সট কোশ্চেন। দেখো কুড়ি দাগ কি বলছে, হালকা তুষার জমাট বাঁধলে ড্যাশ সৃষ্টি হয়। কি সৃষ্টি হবে? আমাদের উত্তর হবে কিন্তু ফিন। তাহলে হালকা তুষার জমাট বাঁধলে তাকে কি বলা হবে? ফিন বলা হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট কোশ্চেনে। দেখো একুশ দাগের কোশ্চেনে কি রয়েছে, একে অপরের ওপর সঞ্চিত গ্রাবরেখাকে ড্যাশ বলে। উত্তর হবে আমাদের রোজেন গ্রাবরেখা বলা হয়। তাহলে একে অপরের উপর সঞ্চিত গ্রাবরেখাকে রোজেন গ্রাবরেখা বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, তুষার কার্যের ফলে কোন বিশিষ্ট শিলাখণ্ডের পর্বতের গায়ে বিভিন্নভাবে সঞ্চয়কে বলে ড্যাশ। তাহলে তুষার কার্যের ফলে কোন বিশিষ্ট শিলাখণ্ডের পর্বতের গায়ে বিভিন্নভাবে সঞ্চয়কে স্ক্রি বা ট্যালাস বলা হয়। তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু স্ক্রি বা ট্যালাস। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের কোশ্চেন।
দেখো তেইশ দাগে রয়েছে হিমবাহের প্রবাহের দিক মসৃণ ও বিপরীত দিক অমসৃণ হলে তাকে কি বলা হয়? তাকে রসেমতানে বলা হয়। তাহলে উত্তর হবে আমাদের রসেমতানে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, রসেমতানে হিমবাহ প্রবাহের বিপরীত দিকের খাড়াই ও অমসৃণ ঢালকে ড্যাশ বলা হয়। রসেমতানে হিমবাহের প্রবাহের বিপরীত দিকের খাড়াই এবং অমসৃণ ঢালকে কিন্তু লি বলা হয়। তাহলে উত্তর হবে আমাদের লি। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেন প্যাটার্নে চলে আসি। এরপরে রয়েছে আমাদের ঠিক ভুল নির্ণয় করো, অর্থাৎ সঠিক হলে শুদ্ধ লিখব এবং ভুল হলে অশুদ্ধ লিখব। দেখো প্রথম কোশ্চেন রয়েছে আমাদের রসেমতানে ভূমিরূপের একদিক হয় মসৃণ এবং বিপরীত দিক হয় অমসৃণ, এটি ঠিক না ভুল? এটি কিন্তু সঠিক, অর্থাৎ শুদ্ধ হবে। আচ্ছা, দুইয়ের দাগ দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, ল্যাম্বার্ট হিমবাহটি কুমেরু মহাদেশে অবস্থিত, এটি কি হবে? এটি কিন্তু শুদ্ধ হবে। নেক্সট কোশ্চেন, ড্রামলিন শঙ্কু আকৃতি বিশিষ্ট হয়, এটি কি হবে? ড্রামলিন কিন্তু শঙ্কু আকৃতি বিশিষ্ট হয় না, এটি ভুল হবে। তাহলে সঠিক উত্তর কি হবে? দীর্ঘায়ত অর্ধাকার ডিমের মতো হয়। তাহলে উত্তর হবে দীর্ঘায়ত অর্ধাকার ডিমের মতো হয়। আচ্ছা, চার দাগের কোশ্চেন দেখো, উচ্চ পার্বত্য উপত্যকায় গঠিত হিমবাহকে বলে পাদদেশীয় হিমবাহ, এটি কি হবে? এটি কিন্তু ভুল হবে। উত্তর হবে আমাদের পার্বত্য হিমবাহ। তাহলে উচ্চ পার্বত্য উপত্যকায় গঠিত হিমবাহকে বলা হয় পার্বত্য হিমবাহ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কেটু একটি পিরামিড চূড়ার উদাহরণ, এটি কি হবে? উত্তর কিন্তু সঠিক হবে, অর্থাৎ পিরামিড চূড়ার উদাহরণ কিন্তু ভারতের কেটু। নেক্সট কোশ্চেন দেখো, ছয়ের দাগ কি রয়েছে, ড্রামলিন হিমবাহের সঞ্চয় কার্য দ্বারা গঠিত হয়, এটিও কিন্তু শুদ্ধ, অর্থাৎ সঠিক হবে। নেক্সট কোশ্চেন সাত দাগ দেখো, ঝুলন্ত উপত্যকা নদীর কার্যের ফলে সৃষ্টি হয়, এটি কি হবে? এটি কিন্তু অশুদ্ধ হবে। তাহলে সঠিক কি হবে? সঠিক হবে হিমবাহের কাজের ফলে সৃষ্টি হয়। তাহলে ঝুলন্ত উপত্যকা হিমবাহের কাজের ফলে সৃষ্টি হয়। আচ্ছা, আমরা পরের পেজে চলে আসি। দেখো এই অংশে কি রয়েছে, আট দাগের কোশ্চেন রয়েছে, হিমবাহ অত্যন্ত ধীর গতিতে প্রবাহিত বরফের নদী, এটি কি হবে? এটি কিন্তু শুদ্ধ হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, হিমরেখার অপর থেকে নদী কাজ শুরু হয়, এটি কি হবে? এটি কিন্তু ভুল হবে। তাহলে কার অপর থেকে নদীর কাজ শুরু হয়? হিমবাহের নিচ থেকে কিন্তু নদীর কাজ শুরু হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, সিয়াচেন একটি মহাদেশীয় হিমবাহের উদাহরণ, এটি কি হবে? এটি কিন্তু ভুল হবে। সিয়াচেন আমাদের পার্বত্য হিমবাহের উদাহরণ। আচ্ছা, এগারো দাগ, হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপ হলো কেটল। হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপ হলো কেটল, এটি কিন্তু ভুল হবে। তাহলে এটি কি হবে? উত্তর হবে আমাদের সঞ্চয়জাত ভূমিরূপ। তাহলে হিমবাহের সঞ্চয়জাত ভূমিরূপ হলো কেটল। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, স্কার হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট, এটি কি হবে? এটি কিন্তু শুদ্ধ, অর্থাৎ সঠিক হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো তেরো দাগ, হিমবাহ পৃষ্ঠে সৃষ্ট আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে কি বলা হয়? বার্গসুন বলে। এখানে কিন্তু বার্গসুন বলা হয়েছে, এটি কিন্তু ভুল হবে। তাহলে সঠিক কি হবে? ক্রেভাস বলা হয়। হিমবাহ সৃষ্ট আড়াআড়ি সমান্তরাল ফাটলগুলিকে কিন্তু ক্রেভাস বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো চোদ্দ দাগ, হিমরেখার নিচে তুষার জমে থাকে, এটি কি হবে? হিমরেখার নিচে বলছে তুষার জমে থাকে, এটি কিন্তু ভুল হবে। তাহলে হিমবাহের নিচে কি হয়? তুষার গলে যায়, অর্থাৎ তুষার গলে জলে পরিণত হয়। আচ্ছা, আমরা চলে আসি পরের পেজে।
আচ্ছা, পনেরো দাগের কোশ্চেন দেখো আমাদের, ফিয়র্ডের তুলনায় ফিয়ার্ড ছোট ও কম গভীর হয়, এটি কি হবে? এটি কিন্তু শুদ্ধ হবে। আচ্ছা, ষোলো দাগ দেখো, হিমবাহ কেবল রাসায়নিক প্রক্রিয়ায় ক্ষয় কাজ করে, এটি কি হবে? এটি কিন্তু ভুল হবে। হিমবাহ যান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ক্ষয়কাজ করে থাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন সতেরো দাগ বলছে স্থায়ী ও অস্থায়ী তুষারক্ষেত্রের সংযোগকারী সীমারেখা হলো হিমরেখা, এটি কিন্তু সঠিক অর্থাৎ শুদ্ধ হবে। আচ্ছা, আঠারো দাগ, হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপ হলো কেটল, হিমবাহের ক্ষয়জাত ভূমিরূপ হলো কেটল, এটি কিন্তু ভুল হবে। তাহলে সঠিক কি হবে? হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে যে ভূমিরূপ গঠিত হয় তাকে কিন্তু কেটল বলে, অর্থাৎ হিমবাহ ও জলধারা এই দুটি কিন্তু একসঙ্গে উল্লেখ করতে হবে। আচ্ছা, উনিশ দাগের কোশ্চেন দেখো কি বলছে, হিমবাহ বাহিত ভিনদেশি শিলাখণ্ডকে ইরাটিক বলে, এক্ষেত্রে উত্তর কিন্তু হবে আমাদের সঠিক। তাহলে হিমবাহ বাহিত ভিনদেশি শিলাখণ্ডকে ইরাটিক বলা হয়। আচ্ছা, কুড়ি দাগের কোশ্চেন দেখো, মহাদেশীয় হিমবাহ বার্গসুন্ড দেখা যায়, মহাদেশীয় হিমবাহে বার্গসুন্ড দেখা যায়, এটি কিন্তু ভুল। কোথায় দেখা যাবে বার্গসুন্ড? পার্বত্য হিমবাহে বার্গসুন্ড দেখা যায়। আচ্ছা, একুশ দাগ কি বলছে দেখো, বলছে গ্রাবরেখা শুধুমাত্র বরফ দ্বারা গঠিত হয়, এটি কি হবে? ভুল হবে। তাহলে সঠিক কি হবে? মাটি ও প্রস্তর দ্বারা কিন্তু গ্রাবরেখা সৃষ্টি হয়। তাহলে উত্তর হবে মাটি এবং প্রস্তর দ্বারা গ্রাবরেখা সৃষ্টি হয়, গ্রাবরেখা শুধুমাত্র কিন্তু বরফ দ্বারা গঠিত হয় না। আচ্ছা, আমরা চলে আসি পরের কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে বেশি বরফাবৃত অঞ্চল দেখা যায় গ্রিনল্যান্ডে, এটি কি হবে? এটি কিন্তু ভুল হবে। পৃথিবীর সবচেয়ে বেশি বরফাবৃত যে ভূমিরূপ দেখা যায় সেটি দেখা যায় আন্টার্কটিকায়, তাহলে ঠিক হবে হলো আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড কিন্তু ভুল হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, হিমরেখার উচ্চতা নিম্ন অক্ষাংশে কম থাকে, হিমরেখার উচ্চতা নিম্ন অক্ষাংশে কম থাকে, এটি কিন্তু সঠিক অর্থাৎ ঠিক হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা ব্যবচ্ছিন্ন হলে তাকে বলা হয় ভ্যালি ট্রেন, এটি কি হবে? এটি কিন্তু শুদ্ধ হবে অর্থাৎ সঠিক। দেখো নেক্সট কোশ্চেন পঁচিশ দাগ কি বলছে, স্কার হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্টি হয়, এটি কি হবে? এটি কিন্তু সঠিক অর্থাৎ শুদ্ধ হবে। দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে, কেটল হ্রদ বদ্বীপ সমভূমিতে দেখা যায়, এটি কি হবে? এটি কিন্তু ভুল হবে, অর্থাৎ কেটল হ্রদ বহির্বিধৌত সমভূমিতে দেখা যায়, এটি কিন্তু দ্বীপ সমভূমিতে বা হ্রদ বদ্বীপ অঞ্চলে কিন্তু দেখা যায় না। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো সাতাশ দাগ, গ্রীষ্মকাল অপেক্ষা শীতকালে হিমবাহের গতিবেগ বেশি হয়, এটি কিন্তু ভুল হবে, অর্থাৎ গ্রীষ্মকাল অপেক্ষা শীতকালে হিমবাহের গতিবেগ কিন্তু কম হয়, এখানে কম হবে কিন্তু আমাদের এখানে বলা রয়েছে বেশি, তাহলে এটি ভুল হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো আঠাশ দাগে কি রয়েছে, হিমশিরির নিচের অংশ থেকে অপরের দিকে খাড়া অংশকে বলে রাইজার, তাহলে হিমবাহের নিচের অংশ থেকে অপরের অংশের দিকে খাড়া অংশগুলিকে রাইজার বলা হয়, এটি কি হবে? এটি কিন্তু ভুল হবে, ঠিক হবে আমাদের রিগেল বলে। তাহলে হিমশিরির নিচের অংশ থেকে ওপরের দিকের খাড়া অংশকে কিন্তু রিগেল বলা হয়, তাহলে এর উত্তর হবে রিগেল। আচ্ছা, এই অংশ থেকে কিন্তু আমরা সত্য মিথ্যে এবং অন্যান্য কোশ্চেনগুলি কিন্তু কমপ্লিট করে ফেললাম। দেখো এর আগেও দুটি ক্লাসের মাধ্যমে কিন্তু আমরা বহির্জাত প্রক্রিয়া এবং নদীর যে ক্ষয়কার্যের ফলে ভূমিরূপ সেগুলি আমরা কমপ্লিট করেছি।
যেহেতু সামনে আমাদের ইউনিট টেস্ট পরীক্ষা আসছে এবং বিভিন্ন রকম পরীক্ষা রয়েছে, তার জন্য কিন্তু আমরা এইভাবে শর্ট কোশ্চেনগুলি কমপ্লিট করছি প্রত্যেকটি চ্যাপ্টারের। তোমরা যারা এর আগের ক্লাসটি দেখোনি তোমাদের বলবো আগের ক্লাসটিও একবার দেখে এসো। আর আজকের এই ক্লাসের কোনো অংশ থেকে যদি বুঝতে কোনো অসুবিধে হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমায় জানিও, আর ক্লাসটিকে একটি লাইক দিয়ে দিও। আর যারা নতুন অর্থাৎ প্রথমবার এই চ্যানেলটিতে এসেছো তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এক্ষেত্রে ডান দিকের নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে রাখতে ভুলবে না, তাতে কি হবে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আচ্ছা, আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।